হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আলোচনা করব মুরগিকে কেন বিকালে খাবার দিবেন কি সন্ধ্যার আগে। তো এখন হচ্ছে প্রায় 5:30টার মতো বাজে। তো আমি এখন মুরগিগুলোকে খাবার দিয়ে দিছি, আপনারা দেখেন সব মুরগিগুলাই খাইতেছে। এখন সবগুলাই খাইতেছে, খাবার খাইতেছে। তো রেডি মুরগিকে দিনের বেলায় প্রচুর গরম থাকে, এজন্য খাবার দিবেন না। দিনের বেলায় খাবার দিলে মুরগিগুলা ফিট এমনিই গরম, আরও ফিট খেয়ে মুরগিগুলা স্টক করতে পারে। তো আপনার সবগুলাই খাবার খাইতেছে। তো দিনের বেলায় আমি কখনো খাবার দিই না মুরগিকে। তো মুরগিকে খাবার দিলে মুরগি স্টক করার ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখন 5:30 বাজে বিকাল, তো সন্ধ্যার আগে আগে খাবার দিই। আপনারা যদি দেখেন তো এখন আমার প্রায় সব মুরগি খাবার খাইতেছে। আপনারা দেখেন এখানে মুরগিগুলা বাতাসে বসে আছে সব। বিকালে আপনার খাবার দিলে মুরগি স্টক করার হার একদম কমে যায়। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই চেষ্টা করবেন, বিশেষ করে 20 দিন বয়সী যে মুরগিগুলা, এই মুরগিগুলাকে দিনের বেলায় খাবার না দিবেন, তো সন্ধ্যার আগে আগে খাবার দিবেন। কারণ দিনের বেলায় খাবার না দিলে ওইটা তেমন একটা সমস্যা হবে না। রাতে বেশি খাবার দিয়ে তারাই দিলে পারে মুরগিগুলার ওয়েট ঠিকঠাক থাকবে। তো দিনের বেলায় আপনি মুরগিকে খাবার দিলে আপনার মুরগি 4-5টা স্টক করতে পারে প্রতিদিন। তো স্টকের হার বলা যায় না, তবে 4-5টা তো সর্বনিম্ন বলা যায়। তো অনেক খামারিদের আছে অনেক মুরগি মারা যায়। তো সেক্ষেত্রে খামারিদের অনেক লসের আশঙ্কা থেকে যায়। তো যারা খামারি আছেন সবাই চেষ্টা করবেন বিকালে খাবার দেওয়ার জন্য। তো বিকালে খাবার দিলে মুরগিগুলোর সুস্থ থাকে। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।